হ্যালো ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম, welcome back TV Rohan gaming. So কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। গাইস, তোমরা সবাই জানো আজকে কিন্তু আমাদের দ্বিতীয় রমজান শুরু হয়ে গেছে এবং এটা আমাদের ইউটিউবের দ্বিতীয় ভিডিও। আশা করি ভিডিওর কোয়ালিটি ভালো হবে, তোমাদের কোনো বোরিং লাগবে না। চলো গাইস, ভিডিওর কথা না বেড়ে ভিডিওটি শুরু করা যাক। গাইস, এর আগের ভিডিওতে আমি কিন্তু দুটো উইকলি গিভের কথা বলেছিলাম, সেই উইকলি গিভ দুটো কিন্তু আমি করতে পারিনি, কারণ ভিডিওতে ভিউজ আসছে একেবারেই কম আর কেউ কোনো কমেন্টই করে না ভিডিওটাতে। যাই হোক, আজকে ভিডিওতে কিন্তু একটি উইকলি গিভ রয়েছে, আর এই উইকলি গিভওয়ে যদি আপনি জিততে চান তাহলে গিয়ে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক করে কমেন্ট ইউআইডি দিয়ে যাবেন এবং আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। ইনশাল্লাহ আমি উইকলি গিভ করে দেবো। গাইস, আমাদের গিল্ডে কিন্তু দুজন প্লেয়ার লাগবে, যদি আপনারা গিল্ডে আসতে চান আসতে পারেন, কোনো সমস্যা নাই। ট্রাইআউট নেবে, ট্রাইআউট নেওয়ার পর যদি সিলেক্ট হন তাহলে ইনশাল্লাহ আমাদের গিল্ডে জয়েন হতে পারবেন। গাইস, আমাদের গিল্ডে কিন্তু প্রতি সপ্তাহে ফ্রি কাস্টমার হয়ে থাকে, যে কাস্টমার আমরা মান্থলি এবং উইকলি দুটোই গিফট করে থাকি এবং প্রতি মাসে কিন্তু হয়ে থাকে আমাদের ফ্রি ফ্রি টুর্নামেন্ট। যদি আপনারা খেলতে চান তাহলে আমাদের গিল্ডে আসতে পারেন, ইনশাল্লাহ খেলতে পারবেন। এছাড়াও গাইস, তোমরা যদি টুর্নামেন্ট খেলে টাকা ইনকাম করতে চাও তাহলে কিন্তু তোমরা লাইফ টাওয়ার অ্যাপটি ব্যবহার করতে পারো। এখানে কিন্তু অনেক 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 ম্যাচ থাকে, এখানে do match থাকে, স্কোয়াড ম্যাচ থাকে, সোলো ম্যাচ থাকে, বিয়ারিং ম্যাচ থাকে, সিএস ম্যাচ থাকে। তোমরা যেটা চাও সেটা খেলে কিন্তু টাকা ইনকাম করতে পারো। অ্যাপের লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আর গাইস, এই অ্যাপে কিন্তু তোমাদের কোনো স্ক্যামের ভয় নাই, কারণ এই অ্যাপে তোমরা টাকা ডিপোজিট করার 2 ঘন্টার মধ্যে কিন্তু তোমাদের টাকা ডিপোজিট হয়ে যাবে। গাইস, এই অ্যাপের মধ্যে কিন্তু কেউ কোনো হ্যাক ইউজ করবে না বা কোনো প্যানেল ইউজ করবে না, তাহলে কিন্তু তারা তাদের অ্যাপ থেকে আইডিয়াটা ব্যান করে দিবে। গাইস, ভিডিওটা লং করতে চাচ্ছি না, এখানে শেষ করতে চাচ্ছি, কারণ তোমরা সবাই জানো যে এখন কিন্তু রমজান মাস চলতেছে, এখানে কিন্তু এখন কিন্তু অনেক টাফ যাচ্ছে, যেমন তারাবি নামাজ, কোরআন তেলাওয়াত, তার পাশাপাশি রোজা, আবার গাইস এই কন্টেন্ট বানানো, ভিডিও এডিটিং অনেক টাফ হয়ে যায়। এজন্যই গাইস ভিডিওটা এখানে শেষ করতে যাচ্ছি। আগামীকালকে ইনশাআল্লাহ গেম প্লে ভিডিও আপলোড দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।